Yeah.
Wow, Apu Biswas এটা কি দেখাইতেছেন রে ভাই, মনের মধ্যে দুঃখ রেখে কোনো লাভ নাই। অপু বিশ্বাস নিজের কাজটা চালাই দিতেছেন। এই যে দেখলাম ভাই ফেসবুকে ভিডিও আপলোড করতেছে, দারুণ দারুণ নতুন নতুন লোকে। বুবলি ম্যাডাম তো সিনেমা করে আলোচনা যতটুকু আছে তার চেয়ে দ্বিগুণ পরিমাণে আলোচনায় আছে অপু বিশ্বাস। দেখেন অপু বিশ্বাস কত ইন্টারভিউ নেয় উপস্থাপকরা, কেন নেয়? কারণ ওনার ইন্টারভিউতে ভিউ হয় বেশি। যদি বুবলি ম্যাডামকে নিয়ে আলোচনা হয়, অপু বিশ্বাসকে নিয়ে আলোচনা হয়, দুইজনে যদি শাকিব খানকে নিয়ে আলোচনা করে, অপু বিশ্বাসের ইন্টারভিউতে ভিউ হয় বেশি। যাই হোক, অপু বিশ্বাসের এক একটা নতুন ভিডিও দুর্দান্ত লেভেলের হিট, যেটা আসলে যারা যারা সবসময় দেখেন অপু বিশ্বাসকে ফলো করেন অবশ্যই সাপোর্ট করুন অপু বিশ্বাসকে, কারণ তিনি তাদের এই নায়িকা যারা অপু বিশ্বাসের ভক্ত, তিনি তাদের জন্যই আলোচনায় থাকেন, নতুন করে নিজের লুক পরিবর্তন করেন, ভালো লাগে। কিন্তু ওনার নতুন নতুন যেই ভিডিওগুলো দেখি ও ফটোশ্যুটগুলো দেখি দুর্দান্ত লেভেলের, একদম অসাধারণ, যেটা আসলে বলার ভাষা রাখে না। শাকিব খান ওই জায়গায় কী করছে সেটা অপু বিশ্বাস দেখার বিষয় টাইম নেই, বর্তমানে টাইম নেই মনে করি, এমনটাই বলতেছে উপভোক্তারা কিছুটা, যে অপু বিশ্বাস নিজের কাজ নিয়ে বিজি। অপু বিশ্বাস তো নিজেই বলছেন একটা ইন্টারভিউতে, আমি আমার কাজ নিয়ে বিজি থাকবো, আমার অন্য কিছু দেখার বিষয় না, আমি আমার ভক্তদেরকে নতুন নতুন কাজ দেব, তারা দেখবে। কিন্তু যাই হোক, অপু বিশ্বাসের নতুন ভিডিওগুলা ছবিগুলা খুব দারুণ হয়। তো মেন কথা হলো একটা মানুষ ভালো থাকতে হলে নিজের কাজটাকে করতে হবে। অতীতে কি হইছে কি হইছে না সেটা অপু বিশ্বাসের দেখার বিষয় টাইম নেই। আমার একটা জিনিস ভালো লাগছে, অপু বিশ্বাস খোঁজাখুঁজি বন্ধ করে দিছে। যখন ও বুবলি ম্যাডামের শাকিব খানের ছবি দেখছে তারপর থেকে খোঁজাখুঁজি বন্ধ। এই জিনিসটা ভালো লাগছে ভাই, কারণ অপু বিশ্বাস কাদা সরাসরি না করে নিজের আলোচনা নিজেই তৈরি করেন। অপু বিশ্বাস কাউকে বিক্রি করতে হয় না। যাক, মাঝে মধ্যে শাকিব খানের নাম তো নিতে হবে, কারণ তিনি যেহেতু একটি সময় যেহেতু শাকিব খানের স্ত্রী ছিলেন, এখন যেহেতু সাবেক, সো বুঝতে হবে অপু বিশ্বাস নিজের কাজটা নিজে চালায় যান, দুর্দান্ত লাগে, যেটা বলার ভাষা নাই। কারণ অপু বিশ্বাস এমন একজন নায়িকা যিনি শত কষ্টের মাঝেও নিজেকে সবার সামনে উপস্থাপন করেন সুন্দরভাবে। প্রোগ্রামে যখন যায়, এই যে বর্তমানে বুবলি ম্যাডাম আর শাকিব খানের যেই ভিডিও ছবিগুলো প্রকাশ পাচ্ছে, অপু বিশ্বাস প্রোগ্রামে যাওয়া বন্ধ করেনি, তিনি হাসতেছেন। অনেকে আবার এটা দেখে বলতেছে অপু বিশ্বাস মনের মধ্যে কষ্ট রেখে হাসাহাসি করতেছেন, তিনি আসলে তেমন পরিমাণে সুখ পান নাই শাকিব খানের কাছে, এমনটাই অনেকে দাবি করতেছে। বাট আপনাদের মতামত আমি জানি না, কিন্তু অপু বিশ্বাস নিজের কাজ দিয়েই আলোচনায় থাকতে চায়, আছে, থাকবে। যারা অপুভক্ত আছেন তারা অবশ্যই অপু বিশ্বাসকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যে ভালোবাসাটা অপু বিশ্বাস সারা জীবন চাইছে অপুভক্তদের কাছে। এবং অনেক সাকিবিয়ানও আছে যারা অপু বিশ্বাসকে অনেক পছন্দ করে, শাকিব অপুর জুটিটাকে অনেক পছন্দ করছে অনেক শাকিবিয়ানরা। বিশ্বাস না হলে আপনারা যখন আমি যখন ভিডিও তৈরি করি শাকিব অপু বুবলি কিনে, তখন দেখবেন ভিডিওর কমেন্ট বক্সে কী লিখে। এই যে ইউটিউব ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করি তখন দেখবেন অপু বিশ্বাসের সাপোর্টটাই বেশি, বুবলি ম্যাডামের চেয়ে অপু বিশ্বাসের সাপোর্ট বেশি। এজন্য বললাম তিনি কিন্তু কারো সংসার ভাঙে নাই। হয়তো সিনেমা দেখেন অপু বিশ্বাসের বর্তমানে, কারণ অপু বিশ্বাস বর্তমানে সিনেমা করে না, কত করবে, অনেক তো করে ফেলছে ভাই, আর কি করা দরকার আছে? বুবলি ম্যাডামের সাথে কম্পিটিশন করা দরকার আছে অপু ম্যাডামের? তিনি বর্তমানে নিজের কাজ দিয়ে আলোচনা থাকতে চান, আছে থাকবে, এটাই অনেকে মনে করে। কারণ দেখেন শাকিব খান যতই বুবলি ম্যাডামকে নিয়ে যাই কিছু করেন না কেন, অপু বিশ্বাস হয়তো বা এইগুলো নিয়ে আর মুখ খুলবে না। দেখেন না ওই যত ইন্টারভিউ গেছে এই ইদানিং, এই ইন্টারভিউতে অপু বিশ্বাস বলছে যে বুবলির প্রসঙ্গে আমি কোনো মন্তব্য করতে চাই না। তো এখন বুঝেন যে অপু বিশ্বাস কতটা সতর্ক হয়ে গেছে যে আসলে খোঁচাখুচি করলে মানুষ আমাকেও খোঁচায়, ওকেও খোঁচায়, বদনামি কার হয়? শাকিব খানের। এই কথা চিন্তা করে হয়তো বা অপু বিশ্বাস নিজেকে গুছিয়ে নিয়েছেন। জানি না এই অপু ম্যাডামের বাকি জীবনটা কিভাবে কাটবে। তো একটা কথা বলতে পারি, অপু বিশ্বাসের জনপ্রিয়তা, অপু বিশ্বাস কিন্তু জনপ্রিয় একজন নায়িকা, কারণ ওনার সিনেমা কিন্তু শাকিব খানরা প্রায় দেখছে। কারণ এই নায়িকার সিনেমা দিয়ে আমরা কিন্তু শাকিব খানকে নতুনভাবে আবার দেখছি দুই হাজার ছয় সালে কাবিননামা সিনেমা দিয়ে। খুব ভালো এই জুটিটা কিন্তু ভালো পর্যায়ে প্রথম শুরুতে হয়েছিল বলে কিন্তু শাকিব খান সিনেমা করছে, এটা মানতে হবে। কারণ আমরা যত চাপা মারি আর যাই কথা বলি না কেন, শাকিব খানরে নিয়ে বা অপু বিশ্বাসকে নিয়ে, তারা কিন্তু বাংলা সিনেমা জগতের রিয়াজ ফেরদৌস যাওয়ার পর তারা কিন্তু হালটা ধরে রাখছে ভাই। শাকিব অপুর সিনেমা কিন্তু এমন মানে বছরে কয়টা যে মুক্তি পাইছে হিসাব নাই ভাই। মনে প্রাণে আসো তুমি জান কুরবান, ওই নিঃশ্বাস আমার নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, অনেক সিনেমা আছে নামটি হয়তো অনেকেরই বা মনে নাই, আমার মনে নাই। তারপর কথা তো সাথী মানে একে প্রথম শুরুটাতে এত সিনেমা আসতে শাকিব খান অপু বিশ্বাসের, যেটা আসলে বলার ভাষা নেই। সিনেমাগুলো চলতো ভালো, কিন্তু খুবই চলতো, এবং এই জুটিটার একটা সম্মানজনক পুরস্কার দর্শকদের মাঝে আছে। তারা মনে করে যে শাকিব অপুর সিনেমা নেই অন্যরকম। আর শাকিব খান নিজেই বলেছিলেন একটা ইন্টারভিউতে যে শাকিব অপুর যেই সিনেমা দর্শকটা অনেকভাবে hit superhit hit superhit Shakib Khan বলেছে। ব্লকবাস্টার দেখেন হোক আর হিট সুপারহিট মধ্যে অনেক কিছুই, কারণ সিনেমাটা ফ্লপ না, হিট সুপারহিট মানে সিনেমাগুলো ভালো চলতেছে, তার মানে বুঝতে পারছেন। অপু বিশ্বাস আসার পর থেকে শাকিব খানের কেরিয়ারের মধ্যে নতুন, শাকিব খান একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আমি যখন কেরিয়ার শুরু করি মানে উঠতেছি আমি, ঠিক তখন অপু বিশ্বাস শাকিব খানের সিনেমার জগতে আসে এবং তার দুইজন নতুন করে সিনেমা করে দর্শকদের মন জয় করে ফেলেছে এবং দর্শকরা কিন্তু তাদের সিনেমা সুন্দর করে দেখে। এই জুটিটাকে সাপোর্ট করবে নাকি বুবলি ম্যাডামকে আর শাকিব খানকে সাপোর্ট করবে? কারণ যতই হোক না কেন বুবলি ম্যাডামের দুর্ভাগ্য, তিনি শাকিব খানের সাথে বেশি সিনেমা করতে পারে নাই, তার আগে বাচ্চা নিয়ে নিছেন। বর্তমানে চাইলেও শাকিব খানের সাথে বুবলি ম্যাডামকে গ্রহণ করবে না, কারণ তিনি যেই রেকর্ড করছেন, পরকীয়া ওনাকে অনেকেই বলে। তো এটা শুধু বুবলি ম্যাডামকে নয়, যারা অন্যজনের জামাইরা কাইরা নেয় এটা অনেকে বলে পরকীয়া। তো আমি বলতে চাই, যা হওয়ার তো হয়ে গেছে ভাই। এখন যেহেতু শাকিব খান বুবলি মিললে যদি সংসার করে করুক, এগুলো নিয়ে মাথা ঘামায় কোনো লাভ নাই। তারপরে নতুন নতুন নিউজ আসলে এগুলো নিয়ে সমালোচনা হয়, তারপর আমরা কিছু বলতে হয়, না বললে তো হয় না। কারণ নিউজ যেহেতু করি শাকিব খানের সিনেমা প্রসঙ্গে বেশিরভাগ, তো এই নিউজগুলো কিন্তু করা করতে হয়, না করলে কিন্তু মানে আমাদের যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমি কেন করি না। তা আসলে থেকে আমি যখন মাঝে মধ্যে সত্যি কথা বলি না, অনেকে আবার এটা নিতে পারে না। যেমন অপু বিশ্বাসের পক্ষে চলে যায় আমার কথাগুলো বেশি, তো অনেকে আবার এটা নিতে পারে না, তারা মনে করে যে আমি অপু বিশ্বাসের দালাল। সো এটার দালাল ভালো কিছু না ভাই, যেটা সত্য সেটা বলতে হবে। কারণ আমি প্রায় সময় একটা কথা বলি, যারা সংসার ভাঙে তাদের সাপোর্ট আমি করি না, যারা যতই ভালো মানুষ হোক না কেন তাদেরকে আমি সাপোর্ট করি না এজন্য, কারণ তাদেরকে সাপোর্ট করা মানে আমি অন্য কাউকে পরকীয়াতে আসক্ত করা, এটা আমার কাছে মনে হয়, তার জন্য আমি সাপোর্ট করি না। কারণ অপু বিশ্বাসকে সাপোর্ট করি এজন্য, তিনি যা করতেছে সন্তানের জন্য নিজেকে সব কিছু বিলাই দিয়েছেন। বা একটা মেয়ের ডিভোর্স হওয়ার পর তিনি কার জন্য বেঁচে থাকে? সন্তানের জন্য অনেকে বেঁচে থাকে না, কারণ বিয়ে করে ফেলে, নিজের ফিউচারের কথা চিন্তা করে। হয়তো উনিও বসবে, বসা দরকার আছে, সন্তান যেহেতু বড় হয়ে গেছে। এখন যদি অপু বিশ্বাস একা থাকে তাহলে এটা খারাপই লাগবে দর্শকদের, উপভোক্তদের, কারণ তারা মনে করে যে শাকিব খান যেহেতু বুবলি ম্যাডাম নিয়ে সুখী আছে, অপু বিশ্বাস কেন একা থাকবে? এই মন্তব্যটা কিন্তু অনেকেই করে কমেন্টে এসে যে অপু বিশ্বাসকে আমরা ভালোবাসি, তাকে সাপোর্ট করি। আসলে সিনেমা না করে বলে তাই না যে তার ভক্তকুল কমে গেছে অপু বিশ্বাসের, তার ভক্ত অনেক বেশি আছে। যখন ভিডিও তৈরি করি তখনই বোঝা যায় কমেন্ট বক্সে কত ভিডিও মানে কমেন্ট তৈরি হয় অপু বিশ্বাসকে নিয়ে। তো যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে অপু বিশ্বাসের নতুন নতুন গানের ভিডিওগুলো দিয়ে অপু বিশ্বাস নিজেকে ভালো রাখার চেষ্টা করতেছে এবং অতীতটাকে মনে হয় কিছুটা ভোলারও চেষ্টা করছে। ধন্যবাদ, ভালো থাকবেন।